নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং সবাই দেখতে পারো, তবে নেবে ততটা যতটুকু নিজের সাথে মেলে, জোর করে কিছু ফিট করতে যাবে না, জোর করে কিছু নেবে না। কোনো এনার্জি, যে এনার্জিটা তোমাদের সাথে মিলবে, তোমাদের সম্পর্কের সাথে মিলবে, সেটাই নেবে। যারা প্রথম থেকে সাপোর্ট করলে তাদের আবারও তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা সঙ্গ দেওয়ার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো আর পাশে থেকো। আজকে দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে কি পজিটিভ চেঞ্জ আসছে। চলো দেখিনি তোমাদের এই যে এত ভালো ভালো দিনগুলো গেল, তোমরাও যে কিছুটা ভালো পজিটিভ আছো বলেই যে মেসেজগুলো দেখি বা তোমাদের ধরো একটা ভালো মন নিয়ে দেখা। তো চলো দেখিনি তোমাদের পরিবর্তনটা কি আসছে, কি আসতে চলেছে। সে হয়তো কারোর কাছে 1% কাজ করবে, কারোর 10%, কারোর 100%, কিন্তু দেখি পরিবর্তনটা কি আছে। 7টা কার্ড নিয়ে দেখে নেবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসতে চলেছে, কি এনার্জি চেঞ্জ হচ্ছে। চলো দেখি নি, প্লিজ হেল্প করো আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে, আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ভালো চেঞ্জ আসছে, আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ভালো চেঞ্জ আসছে। 7টা কার্ড নেবো। ফার্স্টে একটুখানি সাফল করে নিতে হয়, তো প্লিজ তোমরা একটু জানো এগুলো, তাও বলে দিলাম, অনেকে তো নতুন আসছো। কার্ডকে যত এনার্জির সঙ্গে কানেক্ট করা যায় তত সুন্দরভাবে কার্ড এনার্জিটাকে ক্যাচ করে মেসেজ পৌঁছতে পারে আমাদের কাছে। এছাড়া কার্ডের কিছু নিজস্ব মেসেজও থাকে। চলো দেখিয়ে নিই তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে। 7টা কার্ড নিয়ে সেটাই দেখে নেবো। No need to worry. তো ফার্স্ট কার্ড এসেছে যে অত চিন্তা করো না, যেটা হবে সেটা ভালো কিছু হতে চলেছে, যার জন্য তোমরা কোনো চিন্তা করো না। হয়তো সিচুয়েশনটা এমন আছে তোমরা দেখতে পাচ্ছ না। অনেকে লিখছো, আমি দেখছি বেশ কিছু কমেন্ট দেখছি যে খুব কষ্টে আছো লিখেছো, পার্টনার কথা বলেনি, কেউ একটা লিখেছো যে ঠকিয়েছে, এরকম অনেকেই লিখছো যে ভেবেছিলাম যে আর কারোর সঙ্গে কোনো সম্পর্ক করবো না, তারপরে আবার সম্পর্ক হয়ে আবার ভেঙে গেছে। কেউ লিখছো কারোর হাজবেন্ড কথা বলছে না, আমি সবসময়তেই বলবো যে নিশ্চয়ই পজিটিভ থাকো, যাকে বিশ্বাস করো তার উপরেও কিছুটা সমর্পণ করো, সে যেটা করবে নিশ্চয়ই ভালো কিছু ভেবেই তোমাদের সঙ্গে করছে। আর যারা বলছো বারবার ঠকে যাচ্ছ, একবার কোথাও থেকে, কোথাও না কোথাও থেকে তোমরা যেখানে বিশ্বাস করো একটা প্রেডিকশন করো যে বারবার এরকম হচ্ছে কোন গ্রহের জন্য বা কোন কিছুর জন্য। কারণ দেখো সবকিছুর একটা কারণ থাকে, কোনো কিছুই বিনা কারণে হয় না। অনেক সময় অনেক কিছু গ্রহগত সমস্যা থাকে, অনেক সমস্যার জন্য আমরা অনেক সমস্যা ফেস করি, সমস্যাগুলো দেখতে পাই কিন্তু কেন হচ্ছে সেগুলো তো আমরা দেখতে পাই না। তো তার জন্য বলবো যদি বারবার কারোর জীবনে একই জিনিস রিপিট হয় তো সে কোনো একটা কারোর সাহায্য নাও, নিয়ে জানার চেষ্টা করো যে কোথা থেকে তোমাদের এই সমস্যাটা বারবার ক্রিয়েট হচ্ছে। জানতে পারলে কি হবে, তোমরা একটু সতর্ক থাকবে, জানতে পারলে তোমরা সেখান থেকে বেরোনোর একটা পথ নিজেরা বের করতে পারবে। তার জন্য এই কথাটা বলা। আমি কমেন্টগুলো পড়ি, আমার খারাপ লাগে, কিন্তু তোমাদের একটু আমার যতটুকু মনে হলো, দেখো একটা ধুমধাম করে কিছু বলে মিসগাইড যদি না করে দিই সেটা একদমই ঠিক না। মিসগাইড না করেই তোমাদের বলতে চাই যে এক তো কিছু না কিছুর সঙ্গে এমন যুক্ত হয় যাতে নিজেকে, অনেকে লিখেছো দেখছি নিজেকে শান্ত করতে পারছি না, নিজে কষ্ট পাচ্ছি, নিজেকে ঠিক করতে পারছি না। তার মানে দেখো আগে নিজে হিলিং এর দরকার, হিলিং করে তবে তো তুমি কারোকে হিল করতে পারবে। যদি আমার হাতটাই যদি প্রচুর কেটে গিয়ে থাকে, যে ফালা ফালা হয়ে আমার হাতটাই কেটে গেছে, যদি একটা করে কেউ হাত বাড়ায় সাহায্যের জন্য, তাহলে আমি কি পারবো? আমার হাতটাই তো ক্ষত বিক্ষত, তাহলে আমি কিভাবে তাকে জোর দিয়ে ধরতে পারবো? তাহলে আমার ক্ষতটা সারানোর দরকার। তো অতি অবশ্যই যারা খুব কষ্ট পাচ্ছ, যারা বারবার দেখছো ব্রেকআপ সিচুয়েশন ফেস করতে হচ্ছে বা কিছু না কিছু হচ্ছে, কারুকে তোমরা যাকে বিশ্বাস করো, যে পদ্ধতিতে বিশ্বাস করো, সেখান থেকে একটা জেনে নাও যে কারণটা কি, সেই কারণের উপর কিছু কাজ করো। আর এমন কিছু জিনিসের সঙ্গে যুক্ত হও যে জিনিসগুলো তোমাকে একটা পজিটিভিটি দেবে। খুব নিডি মানুষ, তুমি তাকে খেতে দিলে, অবলা জীবজন্তুদের জন্য তুমি তোমার মতন যা পারলে সেটুকু করলে, বা যার হয়তো কিছু চাই, হয়তো কোনো স্টুডেন্ট কিছু বই কিনতে পারছে না বা কিছু পারছে না, তোমরা তাকে একটু কিছু কিনে দিলে, একটু হয়তো কেউ খুব কষ্ট পাচ্ছে ওষুধ কিনতে পারছে না, তাকে হয়তো একটু ওষুধ কিনে দিলে, কেউ হয়তো সত্যি কারো খিদে পেয়েছে তাকে খাবার দিলে, সে একবেলারই হোক যাই হোক। তো এই যদি এরম টুকটুক করে একটু একটু করে আমরা সবাই করতে পারি, তাহলে কারোর না কারোর তো হেল্প হয়। তো ইউনিভার্স জানবে সবসময়তেই ভালো কাজে ভালো রিটার্ন হয়। যখন আমরা নানা রকম ভাবে কষ্ট পাই, কে কত হাজার টাকা কে কত লাখ টাকার পাথর পড়লো সেটা বড় ব্যাপার নয়। যারা যারা পড়তে পারবে রেমেডি হিসেবে যেখান থেকে এসে নাও না কেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটু চেষ্টা করো এমন কিছুর সঙ্গে জুড়তে যেটা তোমার থ্রু দিয়ে আরো পাঁচটা মানুষের একটু হলো বা আরো একজনের হলো ভালো। কোনো হয়তো অবলা জীবজন্তুকে তুমি হয়তো খেতে দিলে পেট ভরে, দেখবে অনেক সময় অনেক সমস্যা কেটে যায়, যেগুলো বড় বড় রেমেডিতে হয় না সেগুলো এরকম ছোট ছোট জিনিসেও কেটে যায়। কেননা তুমি কেয়ার করছো মানে ইউনিভার্সও তোমার কেয়ার করবে, তুমি কেয়ার করছো মানে ঈশ্বর অ্যাঞ্জেলরাও তোমার কেয়ার করবে। তো যারা দীর্ঘদিন ধরে একই সমস্যায় ভুগছো, নিশ্চয়ই কারোকে দেখাও, পার্সোনালি জেনে নাও কি কি করতে হবে, তার সঙ্গে একটু এগুলো করো, দেখবে মন থেকেও যেমন শান্তি পাবে তেমন কিছু না কিছু ভালো তোমাদের সাথে হবে। আমার যেটা অভিজ্ঞতা বলো বা আমার যেটা মনে হয় আমি সেরকম ভাবেই বললাম তোমাদের নিজে ভেবে, তো দেখবে। চলো এবার বলি যে এখানে তোমাদের মেসেজ হচ্ছে তোমাদের পরিবর্তন আসবে, সম্পর্কে নিশ্চয়ই পরিবর্তন আসবে, তার জন্য এত চিন্তা করো না, একটা না একটা ভালো কিছু দিক খুলেই যাবে তোমাদের। তো তার জন্য সব থেকে বলবো আগে পজিটিভ থাকো, পার্টনারকে নিয়ে পজিটিভ ভাবো। পার্টনারকে নিয়ে যদি নেগেটিভ ভাবতে শুরু করো সেই সম্পর্ক কোনোদিনও ভালো হবে না, কেননা মনে নেগেটিভিটি ঢুকে গেছে মানে শেকড়টা নষ্ট হতে শুরু করেছে। তো শেকড়টাকে নষ্ট হতে দিও না। ডালপালা শুকনো হতেই পারে, পাতাও ঝরে পড়তে পারে, ফুলও কিছুদিন নাও ফুটতে পারে, ফলও নাও হতে পারে, কিন্তু গাছটা বেঁচে থাকলে সবকিছু হবে। কিন্তু গাছটা যদি মরে যায় এগুলোর অস্তিত্ব থাকবে না। কাজেই নিজেদের সম্পর্কের গোড়াটাকে কখনো নষ্ট হতে দিও না। আর গোড়াটা কি থেকে তৈরি হয়? তোমাদের বোঝাপড়া, তোমাদের ভালোবাসা, তোমাদের একে অপরের সাথে বন্ডিংটা। কাজেই শেকড়টাকে কখনো নষ্ট হতে দিও না, দেখবে সেখান থেকে কিছু না কিছু তোমরা ঠিক রিটার্ন পাবে। চলো দেখিনি আর কি পরিবর্তন আসছে, ভালো কিছু পরিবর্তন তোমাদের আসবে। কার্ডটা একদম উড়ে কার্ডের কাছে চলে গেল। কার্ডের এনার্জি কত রকম কত কিছু বলে। If you believe, আমি যে এতক্ষণ যে বললাম যে বিশ্বাস করে যদি সবকিছু করো দেখবে কিছু না কিছু ভালো রিটার্ন পাচ্ছি। আমরা কে কেমন রোজগার করছি, কে কেমন কি করছি, তার উপর নির্ভর করে আমাদের সংসার। তো আমরা যখন ভালো কিছু করি তো নিশ্চয়ই সংসারের জন্য ভাবা হয় কি করে ভালো থাকবো, কি করে সংসারে সবাইকে ভালো রাখবো, কি কি করলে আমার ভবিষ্যৎ ঠিক থাকবে, কি কি করলে আমি ভালো থাকবো, এগুলো তো আমাদের রোজই চিন্তা ভাবনা থাকেই এবং আমরা করেও থাকি। কিন্তু তার সঙ্গে যদি কোনো নিরীহ মানুষ, কোনো অবলা জীবজন্তু বা প্রকৃতির যদি কোনো কাজে 1%ও আসতে পারো, জানবে তুমি লাকি, প্রকৃতি তোমাকে বেঁচেছে বা ঈশ্বর তোমায় বেঁচেছে যে তুমি এই ভালো কাজটা করবে। তো তোমার মাধ্যম দিয়ে যদি ভালো কাজ হয় তার জন্য তোমার জন্য কিছু না কিছু প্রকৃতির তরফ থেকে আশীর্বাদ হিসেবে থাকবেই, কেন প্রকৃতি আমাদের মা।
সামান্য দেখবে ঘরে ছোট ভাই বোন যারা আছে, যেটা বেশ দু তিনজন ভাই বোন, যদি যে বড় সে যদি কিছু এনে ছোট বাচ্চার দুটো ভাই বোনকে দেয়, মা খুব খুশি হয় যে আমার বড় ছেলে হোক বড় মেয়ে হোক যাই হোক না কেন, যে আমার এই সন্তানটা কত ভালো, তার মন যে আমার এই দুটো সন্তানকে দেখছি, তাহলে কি হবে, তার প্রতি সে মা তখন খুশি হয়, হয়ে দেখবে মাও তাকে তখন কিছু একটা গিফট দেয়, তার মানে ভালোবেসে। তো ঠিক তুমি যখন প্রকৃতির সঙ্গে মিশবে, প্রকৃতির জন্য কিছু করবে, প্রকৃতি কখনো ফাঁকা হাতে ফেরে না। ঠিক ডিভাইন হোক, অ্যাঞ্জেল হোক, ঈশ্বর হোক, তুমি যাকে বিশ্বাস করো। তো এখানেও তাই কথাটা, যে যদি তুমি বিশ্বাস করো আর তুমি যদি কিছু ভালো কাজের সঙ্গে যুক্ত থাকো, আমি কি রোজগার করলাম, আমি কতটা ভালো খেলাম, আমি কতটা গুছলাম, সেটা তো আমার ব্যক্তিগত, স্বাভাবিক। ভালো রোজগার করলে মানুষ ভালো থাকে, এটা খুব স্বাভাবিক। কিন্তু তোমাকে দিয়ে আর পাঁচজনের কতটা কি হচ্ছে, পাঁচজনের না হোক একজনের হোক, একজনেরও যদি না হয় একটা অবলা জীবজন্তুর হোক, সেটাও যদি না হয় একটা গাছের হোক, কিছু তো হোক, কিন্তু তুমি কি করছো সেটাও একটা বড় ব্যাপার। কারণ আমাদেরও তো কিছু সোল পারপাস থাকে, সেই সোল পারপাস গুলো যখন আমরা ভুলে যাই না, তখন আমরা কিন্তু অনেক কিছু সমস্যায় পড়ে যাই। তখন আমাদের মনে করানোর চেষ্টা হয় যে তোমারও কিছু পারপাস আছে, তুমি এমনি জন্মাওনি, তুমি এই কাজগুলো করার জন্য হয়েছো। তো সেইগুলো ভালো ভালো কিছু কাজের সাথে যুক্ত থাকো ক্ষমতা অনুযায়ী, দেখবে সেখান থেকে তোমরা যেমন তোমাদেরও সমস্যার সমাধান হবে, তোমরা অনেকটা ভালো এনার্জিও গেইন করবে। তাই না? এখানে সেটাই বলছি যে তোমাদের মধ্যেও যেমন ভালো চেঞ্জ আসবে, সেই চেঞ্জটা তোমরা চেষ্টা করো আশেপাশেও কিছু ভালো চেঞ্জ আনা, যাতে সেখান থেকে তোমরাও ভালো থাকো এবং তোমাদের জন্য হয়তো একজন দুজনের মুখে হাসি ফুটলো বা দু একটা অবলা জীবজন্তু ভালো থাকলো। চলো দেখে নি আর কি চেঞ্জ আসছে, তোমাদের পরিবর্তন আসছে কি। দেখো এখানে, দেখো এখানে তোমার পার্টনার, এখানে পার্টনার একটা একটু বলে দিই, তোমার এখানে পার্টনার কোথাও ভাবছে যে তোমাদের সম্পর্কটা খুব শীঘ্রই কিছু ভালো চেঞ্জ আসতে চলেছে। আর আজকে আমি যেটা রিডিং করছি সেটাও কিন্তু চাই, মানে তোমাদের এটাই প্রশ্ন রেখেছি আমি, যে তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো চেঞ্জ আসতে চলেছে। তো তোমাদের দেখো খুব তাড়াতাড়ি, মানে ধরো পরের মাসে বা এই বছরের মধ্যে তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো দিকে চেঞ্জ আসবে, অনেকটা ভালো দিকে গতি নেবে, যেটা তোমরা এখন ভাবতে পারছো না, যে সিচুয়েশনটা ফেস করছো, যে এখন কিছু বুঝতে পারছো না যে কি হতে চলেছে বা কি। দেখবে কিছু না কিছু ভাবে তোমাদের কানেকশনটা হঠাৎ করেই একটা ভালো দিকে মোড় নেবে, যেটা তোমাদের এক হতে সাহায্য করবে, এক করতে সাহায্য করবে। কেন আজকে যেটা হচ্ছে আমরা সেটাতেই তো বেশি মন দিই, আগামী দিনটা সত্যি আমরা কিন্তু কেউ জানি না কি কি হতে চলেছে। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার যেমন মন থেকে এটা একটা ভাবছে যে তোমাদের পরবর্তী সময়টা তোমরা নিজেদের সম্পর্কটাকে ঠিক করে নিয়ে একটা ভালো কানেকশনই থাকবে দুজনে। আর তোমাদের মেসেজ হিসেবে বলবো, পরিবর্তনের মেসেজ হিসেবে বলবো, তোমাদের সম্পর্কে একটা বিগ হ্যাপি চেঞ্জ আসছে, যেটা তোমাদের অনেকটা কাছে আনতে সাহায্য করবে একে অপরে। এবং শুধু তাই না, তোমরা কোনো একটা হয়তো অনেকটা সময় কাটালে নিজেদের মতন করে, মোট কথা তোমরা একটা ভালো দিন দেখতে চলেছো। তোমরা একটা তোমাদের সম্পর্কতে একটা ভালো দিন দেখতে চলেছো, তোমাদের সম্পর্কের মধ্যে একটা খুব ভালো পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা তোমাদেরকে অনেকটা আবার এক করে দেবে বা তোমাদের মধ্যে যা তিক্ততা যা ক্ষত আছে সেগুলোকে দূর করে দেবে। অপরচুনিটি, অতি অবশ্যই তোমরা কিছু না কিছু সুযোগ পাবে, সেই সুযোগটাকে সবসময় নিজেদের মতন কাজে লাগাবে। এখানে সুযোগ পাওয়া বলতে আমি সম্পর্কে বলছি, হয়তো এমন কোনো সুযোগ হলে তোমরা কথা বলার সুযোগ পেলে, বা তোমরা দেখা করার সুযোগ পেলে, বা তোমাদের এমন একটা তোমরা সুযোগ পেলে যে সুযোগটাকে তোমরা কাজে লাগালে সম্পর্কটা এক ঝটকায় অনেক ভালো হয়ে যাবে। এবার সুযোগ তোমরা নেবে না নেবে না তোমাদের উপর নির্ভর করছে। প্রকৃতি তোমাদের সুযোগ দিচ্ছে, ঈশ্বর বা অ্যাঞ্জেল তোমাদের সুযোগ দিচ্ছে যাতে তোমরা দুজনে এক হও। যেমন এই কার্ডটা বলছে ইয়ার ফ্রম নাও, তো এখানে হচ্ছে তোমাদের বলছে যে খুব শীঘ্রই যে তোমাদের একটা ভালো পরিবর্তন আসবে। আর এখানে দেখো অপরচুনিটি, তো অতি অবশ্যই তোমাদের কিছুটা ভালো সুযোগ দিচ্ছে, যে সুযোগে তোমরা কথা বলতে পারো, দেখা করতে পারো, বা তোমরা কিছুটা সময় কাটাতে পারো তোমাদের মতন করে, যে যেমন সুযোগ পাবে সেই সুযোগটা নিলে দেখবে তোমাদের সম্পর্কটা এক ঝটকা একটা ভালোর দিকে এসছে। আর এই সুযোগটা হারালে তোমাদের সম্পর্কটা যে জায়গায় আছে সে জায়গায় থাকতে পারে, আর হয়তো কিছু সমস্যা আসতে পারে। তো অতি অবশ্যই প্রকৃতি বলছে যে যে সুযোগটা পাচ্ছ এটা একটা ব্লেসিং এর মতন, আলোর মতন, এটাকে নষ্ট হতে দিও না নিজেদের ইগোর সমস্যায়, নিজেদের জেদ ফ্রাস্ট্রেশন রাখার জন্য, সরি জেদ ইগো রাখার জন্য। কারণ এর পরবর্তীকালে যেগুলো তোমরা ফেস করছো সেটা হচ্ছে অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলো ফেস করছো। মানে সেখান থেকে বেরোতে গেলে যে সুযোগটা পাচ্ছ সেটাকে কাজে লাগাও। আর সুযোগটা মানে তোমাদেরকে এক করে দেওয়ার। তো অতি অবশ্যই তোমাদের কিছু সামনে সুযোগ আসতে চলেছে, যে সুযোগে তোমরা খুব সহজেই সম্পর্কটাকে খুব ভালো করে নিতে পারো। এবার এটা তোমাদের হাতে, তোমরা সুযোগটা নেবে নাকি তোমরা সুযোগটা নেবে না সেটা নির্ভর করছে তোমরা সম্পর্ক রাখতে চাও নাকি ঠিক আছে না থাকলেও চলবে, তার উপর নির্ভর করছে। তবে আমার মনে হয় যারা সম্পর্ক রাখতে চাও তারা যদি ভালো কোনো সুযোগ পাও তো নিশ্চয়ই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সম্পর্কটাকে ভালো করার চেষ্টা করবে।
এখানে বলবো যে দেখো, নিজের মনের ওপর জোর রাখো, নিজের কাজের ওপর জোর রাখো, যেটা করছো, যে এফোর্টটা দিচ্ছ সেটার উপরে জোর রাখো। দেখো কিছু না কিছু ভালো তোমরা এখান থেকে পাবে। যে কাজটা করছো মন দিয়ে করছো, যেহেতু যে চেষ্টাটা করছো মন দিয়ে করছো, যেহেতু সবটুকু মন দিয়ে করছো, মন থেকে তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তো তোমরা কিছু না কিছু ভালো যেমন সুযোগও পাবে, সেই সুযোগটাকে ভালো কাজেও লাগাতে পারবে। এবং আগামীকাল তোমাদের সম্পর্ক যেটা হতে চলেছে, মানে আজকে আগামীকাল বলছি মানে এরকম না, মানে আগামী দিন বলবো, কাল না বলে, তো দেখবে তোমাদের সম্পর্কে বেশ কিছু ভালো পরিবর্তন চলে আসছে এবং সেটা ভালোর দিকে। তোমাদের মনটাও ভালো থাকবে এবং তোমরা কিছু না কিছু বুঝতে পারবে যে ওইদিকে মানুষটার এনার্জিটা শিফট করেছে। তো তুমি যত হাই ভাইব্রেশনে থাকবে, সেও তত হাই ভাইব্রেশন থাকবে। অতি অবশ্যই নিজেরা হাই ভাইব্রেশনে রাখো। ওয়েট, তোমার পার্টনার ওয়েট করছে একটা সুন্দর সঠিক সময়। যেহেতু তোমার দুজনের মধ্যে কিছু একটা সমস্যা হয়েছে, তোমার পার্টনারও ভাবছে রিস্ক নেওয়া যাবে না, এক্ষুনি যদি বললে আবার যদি ঝগড়া হয়ে যায়, তার থেকে বরঞ্চ একটু সময় নিই, সময় নিয়ে গুছিয়ে তোমাকে তার মনের কথাটা বলো। তাই জন্য সে ওয়েট করছে। আর কি করছে, নেগেটিভিটিকে রিলিজ করছে। দেখো তরোয়ালটা উপর দিকে ওঠার, তো অতি অবশ্যই এখানে একটা সোরের এনার্জি আছে, তো এখানে ওয়েট তো করছেই, এছাড়া যা কিছু নেগেটিভিটি আছে সেটা রিলিজের অপেক্ষা করছে। তোমার পার্টনার তো করছেই, তোমাদের সম্পর্ক থেকে খুব শীঘ্রই নেগেটিভিটি চলে যাবে, কেননা এখানে এনার্জি সেটাই বলছে, পজিটিভ এনার্জি একটু হাই আছে, তো নেগেটিভিটি যাই থাকুক না কেন আস্তে আস্তে বেরিয়ে যাবে। চলো।
ইমপ্রুভিং হেলথ, দেখো তোমাদের এখানে হেলথও ভালো হবে। যারা একটু সমস্যায় ভুগছো, শারীরিক সমস্যা আছে, তাদেরকেই বলছি, দেখো হেলথটা ভালো হবে তোমাদের। খুব শীঘ্রই তোমরা একটা ভালো কিছু দিশা পাবে। যদি মানসিক কিছু তোমরা ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন এগুলো আছে, এগুলো দেখবে তোমরা ক্লিয়ার করতে পারছো, রিলিজ করতে পারছো। হঠাৎ করে দেখবে যে এই এনার্জি গুলো কম, মানে যেগুলো নেগেটিভ এনার্জি বলছি। আর যদি কারো হেলথের সমস্যা থেকে থাকে, সেও কিন্তু একটা ভালো দিক পাবে হেলথের জন্য, যাতে সেখান থেকে ইমপ্রুভ করতে পারো। আর তোমাদের সম্পর্কে হেলথও আস্তে আস্তে ভালো হবে। 7টা কার্ড হয়ে গেছে। সার্বিকভাবে যদি বলি তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসবে, তো সত্যি খুব ভালো পরিবর্তন আসবে। ফার্স্ট হচ্ছে যে অত চিন্তা করার কিছু নেই, যা পরিবর্তন আসবে সেটা ভালোই হবে। দ্বিতীয় কার্ড এটাই বলছে যে বিশ্বাস রাখো নিজের কাজের ওপর। তৃতীয় কার্ড এটাই বলছে ভালো কিছু সুযোগ পাবে, সুযোগটাকে ছেড়ে দিও না। এই সুযোগটা তোমাদের সম্পর্ককে অনেক ধাপ এগোতে সাহায্য করবে। কোথায় সুযোগ পাবে, কি করে সুযোগ পাবে সেটা তো বলতে পারবো না, কিন্তু খুব শীঘ্রই হয়তো তোমরা দেখা করা বা কথা বলা বা সম্পর্কটাকে একবার ঠিক করে নেওয়ার একটা সুযোগ তোমরা পাবে। এবার এখানে এই মেসেজটা বলবো যে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কে ভালো পরিবর্তন আসছে এবং তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করতে পারছো। এখানে তোমাদের হাতেই চাবি আছে, যত নেগেটিভিটি রিলিজ করবে তত তাদের তোমরা কাছে আসবে। ওয়েট করছে তোমার পার্টনার, সবকিছু ভালো সময় কখন আসবে, কেন মন থেকে চায় সে যে অতি অবশ্যই ভালো সময় সবকিছু হোক। আর এখানে দেখো তোমাদের সম্পর্কের হেলথ বলো, তোমাদের শরীর বা মানসিকতা হেলথ বলো, সবকিছুতেই ইমপ্রুভ আসছে। তো সার্বিকভাবে যদি দেখি তো খুব ভালো কিছু পরিবর্তন আসতে চলেছে। এটাকে খুব মন দিয়ে রিসিভ করো, আর যা কিছু নেগেটিভিটি আছে প্লিজ রিলিজ করে দাও। কোনো নেগেটিভিটির সঙ্গে নিজেকে একদমই বেঁধো না। তো আজকে এই পর্যন্ত মেসেজগুলো যদি তোমাদের একটু কাজে লাগে তো ভালো লাগবে। তার সঙ্গে যে কথাগুলো বললাম ওগুলোকে জ্ঞান হিসেবে নিও না, ওগুলোকে আমি তোমাদের ভালোবেসেই বললাম, তোমরা আমার কাছে জানতে চাও বলে আমার যতটুকু মনে হলো, যতটুকু আমি জানি ততটুকু শেয়ার করলাম। তাছাড়া এটা বলবো যে আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সাথে থেকো, আর প্লিজ পজিটিভ থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।